উত্তরবঙ্গের ৮ জেলাকে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের আওতায় আনা হোক। বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে এই প্রস্তাব দিয়েছেন Sukanta Majumdar. সুকান্ত শিক্ষা মন্ত্রকের পাশাপাশি উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকেরও প্রতিমন্ত্রী। সুকান্তর দাবি, যদি তার প্রস্তাব মানা হয় তাহলে কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পাবে উত্তরবঙ্গ, আরো বেশি টাকা আসবে এবং তাতে ত্বরান্বিত হবে উত্তরবঙ্গের উন্নয়নের গতি।
প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকা অনুন্নত এবং এই এলাকার উন্নয়ন হবে এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
কথা বলবো এই নিয়ে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি প্রদীপ্ত রয়েছেন। প্রদীপ্ত, এই যে Sukanta Majumdar এর বক্তব্য, তার বক্তব্যে কি ইতিমধ্যেই বিরোধীরা এই বঙ্গভঙ্গের উস্কানি রয়েছে এমনটাই সুর চড়াতে শুরু করেছে?
একেবারেই, তার কারণ তাদের বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছেন তাতে আলাদা করে কোনো প্রয়োজনীয়তা নেই যে উত্তর পূর্বের মধ্যেই উত্তরবঙ্গকে নিয়ে যেতে হবে, ফলে এটা শুধুমাত্র রাজনীতি করার জন্য করছেন। তবে শুধুমাত্র এটা বললে হবে না যে বিরোধীরা, দলের অভ্যন্তরেও কিন্তু Sukanta Majumdar এর এই ধরনের বক্তব্য নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। দলের বেশিরভাগ অংশ তার পাশে থাকলেও দলেরই বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা তিনি বলছেন যে এটার কোনো প্রয়োজন নেই, এটা খেয়ালি পোলাও। অর্থাৎ তার বক্তব্য যে এই ধরনের মন্তব্য আলটপকা করার কোথাও কোনো প্রয়োজনীয়তা Sukanta Majumdar এর ছিল না। তবে উত্তরবঙ্গের বেশিরভাগ বিধায়ক বা উত্তরবঙ্গের BJP র যে নেতারা রয়েছেন তারা Sukanta Majumdar এর সঙ্গে সহমত। তাদের বক্তব্য যে উত্তরবঙ্গ উন্নয়নে পিছিয়ে পড়ছে এবং সুকান্ত বাবু যে কথা বলছেন সেটা হলে কেন্দ্রীয় সরকারের যে টাকা আসে সেই টাকাটা অনেক বেশি পরিমাণে পাবে।
হ্যাঁ, একদম বেশ।
অর্থাৎ রাজ্য সরকারের অন্তর্ভুক্ত থেকে উত্তরবঙ্গে উন্নয়ন হলে 40% টাকা কেন্দ্রীয় সরকার দেবে। তবে উত্তরবঙ্গ যদি উত্তর পূর্বাঞ্চলের অন্তর্ভুক্ত হয় তাহলে 90% টাকা কেন্দ্রীয় সরকার দেবে, অর্থাৎ কাজের সুবিধা অনেক।
বেশ, আলটিমেটলি কি হয় প্রদীপ্ত, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ। এই নিয়ে ইতিমধ্যে তৃণমূলের তরফ থেকে বেশ কিছু প্রতিক্রিয়া আমরা পেয়েছি, শুনুন।
बंगाल विभाजन कभी नहीं होंगे। इसका बहुत पहले सुभाष घिसिंग दार्जिलिंग को गोरखालैंड बनाने के लिए मांग उठाया था। पश्चिम बंगाल का आम जनता कैसे प्रतिवाद किया था लोग देखे हैं। अभी उत्तर बंगाल की मांग ये Sukanta Majumdar क्यों उठाते हैं वही बोल सकते हैं, लेकिन उनको याद रखना चाहिए ये तरह की मांग उठाना बंगाल के लोग, उत्तर बंगाल के लोग कभी नहीं पसंद करते हैं, मानते भी नहीं। और ऐसा उल्टा सीधा बात कहे तो सीपीएम जैसे पश्चिम बंगाल का शून्य बन गए, कांग्रेस भी जीरो बन गए, तो BJP का भी 2026 में शून्य बनने का समय आ गया।
হয় ধর্ম, না হলে বিভাজন, না হলে ধর্ম, ভাষা, বিভিন্ন মানুষের জাতিগত সংঘাতের মধ্যে দিয়ে আউট অফ that তারা পলিটিক্যাল অ্যাডভান্টেজ নিতে চায়, সেটা জঙ্গলমহলই হোক আর দার্জিলিংই হোক। তারই একটা সুকৌশল প্রচেষ্টা, খুব সূক্ষ্মভাবে অনেক চিন্তা ভাবনা করে কেন্দ্রীয় নেতৃত্বের সাথে কথা বলে সুকান্তবাবু এই কাজটা করেছে। এটা খুবই দুর্ভাগ্যজনক।
তারা বলে যে অখণ্ড বাংলার কথা বলে, কেউ শ্যামাপ্রসাদ মুখার্জিকে কোট করে সোনার বাংলার কথা বলে। Sukanta Majumdar প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে কার্যত প্রস্তাব দিয়েছেন যে উত্তর পূর্ব ভারতের সঙ্গে উত্তরবঙ্গকে জুড়ে দেওয়ার জন্য। তারা উত্তরবঙ্গকে আলাদা করার একটা চক্রান্ত জারি রাখছে। BJP র মুখ আর মুখোশ পরিষ্কার হয়ে যাচ্ছে বাংলা নিয়ে। আমরা ধিক্কার জানাই Sukanta Majumdar এর এই উত্তরবঙ্গকে আলাদা করার চক্রান্তের এই উদ্যোগকে।
প্রধানমন্ত্রীর কাছে Sukanta Majumdar এর প্রস্তাবকে কটাক্ষ করে তৃণমূল নেতারা কি কি বলেছেন আপনাদের শোনালাম। এরপর আপনাদের শোনাবো BJP র বিধায়ক সাংসদরা তারা কিভাবে Sukanta Majumdar এর এই দাবিকে সাপোর্ট করেছেন, শুনুন।
उत्तर पूर्वी परिषद में सभी राज्यों का मुख्यमंत्री सदस्य रहेंगे, तो बंगाल का भी मुख्यमंत्री उसका सदस्य रहेंगे। आज हमें जो चेयर रूल कर रहा है, कल भी वही चेयर रूल करेगा। हम उससे निजात पाना चाहते हैं और उसका एक ही उपाय हो सकता है, आप हमें बंगाल से अलग करो। अब स्पष्ट है, 2024 का लोकसभा चुनाव में पार्टी को हार का सामना करना पड़ा, तो 2026 में उत्तर बंगाल भी हाथ से जा सकता है। इसीलिए हमें गुमराह करके वोट जीतने के लिए इस तरह का यूटोपियन विचार आगे लाया जा रहा है जो कभी पूरा नहीं होगा।
বর্তমান রাজ্যের সরকার পূর্বতন রাজ্যের সরকারগুলির ন্যায় উত্তরবঙ্গকে ধারাবাহিকভাবে বঞ্চিত করে রেখেছে।
যদি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বাজেট দেখা যায়, 800 কোটি টাকার বাজেট, তার মধ্যে 300 কোটি টাকাও তারা খরচ করেন না। যেহেতু উত্তর পূর্ব ভারতকে কেন্দ্রের সরকার একটি স্পেশাল প্যাকেজ দিয়ে থাকেন তার কতগুলো প্যারামিটার্সের জন্য, সেই প্যারামিটার্সগুলো আবার উত্তরবঙ্গের সাথে মিলে যায়। উত্তর পূর্ব ভারতের যে প্যারামিটার্সে বিশেষ প্যাকেজ দেওয়া হয়, পশ্চিমবঙ্গের অভ্যন্তরেই উত্তরবঙ্গকে রেখে সেই প্যাকেজগুলো যদি আমাদেরকে উত্তরবঙ্গের মানুষকে দেওয়া হয়, তাহলে উত্তরবঙ্গের সার্বিক উন্নয়ন সম্ভব। এটার সাথে আমি 100 নয় 1000 ভাগ সহমত।
নর্থ ইস্ট জোনের সঙ্গে উত্তরবঙ্গকে যুক্ত করতে হবে, এটা তুমি বারবার বলছি। একটা গভর্নমেন্টেরও কমিটমেন্ট আছে, এরা যুক্ত করবে। কিন্তু কথা হলো সেপারেট কুচবিহার স্টেট, কুচবিহার করে তারপরে পশ্চিমবঙ্গে নর্থ ইস্ট জোনের সঙ্গে ঢুকতে হবে।
তো সেপারেট স্টেট কি হওয়া সম্ভব এখন?
হওয়া মানে করতেই হবে।
হ্যাঁ,
গভর্নমেন্টও কমিটমেন্ট করেছে ভাই, লিখিত পিএবি তো বলা আছে না, শুধু কথাটা উল্লেখ করে নেই, কিন্তু ভার্বেলি তো আমাদের কমিটমেন্ট করেছে গভর্নমেন্ট। গভর্নমেন্ট বলেছে ইউনিয়ন টেরিটরি বানাবে বলে গ্রেটার কুচবিহারকে।
সেটা কতদিনের মধ্যে হতে পারে দাদা, টাইম ফ্রেম?
এখন গভর্নমেন্টকে দেখছি গভর্নমেন্ট কী করছে। বারবার তো আমি বলছি, এক কথা তো বারবার বলছি গভর্নমেন্টকে।
The statement of Sukanta Majumdar, the demand of Sukanta Majumdar, request of Sukanta Majumdar, prayer of Sukanta Majumdar has been wrongly interpreted. ये एक साजिश है, पॉलिटिकल साजिश है। तृणमूल कांग्रेस फेल कर गया गवर्न करने के लिए। आज पश्चिम बंगाल का कोई भी लॉ एंड ऑर्डर सिचुएशन जीवित नहीं बचा है।